Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ভিভো V15 এই ফোনগুলো। আর এই ফোনগুলোর আগের price ছিল ৮,০০০ টাকা, আর এখন বর্তমানে আপনারা হচ্ছে ৩০০ টাকা ডিসকাউন্টে অর্থাৎ ৭,৭০০ টাকায় ভিভো V15 এই ফোনগুলো পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একদম হচ্ছে রিজনেবল। আপনারা হচ্ছে সারা বাংলাদেশে ট্রাই করে দেখবেন, এই দামে কেউ আসলে দিতে পারবে না। যদি এই দামে নিতে হয় তাহলে শুধু আমার কাছ থেকেই নিতে পারবেন। ভিভো V15 এটা হচ্ছে পপ আপ সেলফি ক্যামেরার একটা phone. এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রন্ট ক্যামেরাটা চালু করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পপ আপ সেলফি ক্যামেরাটা। আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র ৭,৭০০ টাকা। আগের ভিডিওতে প্রাইসটা ছিল ৮,০০০ টাকা। তো এখন যে হচ্ছে যারা নেবেন এই ফোনগুলা তাদের জন্য ৩০০ টাকা ডিসকাউন্টে। আর এই ফোনটা হচ্ছে আপনি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন অথবা হচ্ছে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, প্রথমে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। তারপর বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ ২০০ টাকা এটা দিয়ে দিলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত পছন্দের এই ভিভো V15 blue colour এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে। বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্তে এই ফোনগুলো আপনারা হচ্ছে বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা হচ্ছে মাত্র ৭,৭০০ টাকা। স্টোরেজটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনের সেটিংয়ে চলে আসলে আপনি এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজে চলে আসলেই দেখতে পারবেন ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি রোম। আর এই ফোনটা কিন্তু হচ্ছে আউটলুকটা একটু দেখেন, আউটলুকটা কিন্তু একদম গর্জিয়াস একটা লুক, ফুল ভিউ ডিসপ্লের একটা phone. তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা আধুনিক ফিচার সম্পন্ন একটা phone চান তারা কিন্তু ভিভো V15 এই ফোনটা নিতে পারেন। ব্যাক সাইডে হচ্ছে ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর ফোনের যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফুল HD plus একটা ডিসপ্লে। আর ফোনটার ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.35 ইঞ্চি ডিসপ্লে। আর ফোনটার যেই মেমোরিটা রয়েছে এটা হচ্ছে ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি রোম। আর এখানে আপনারা ফোনের যে সেলফি ক্যামেরাটা পেয়ে যাবেন ফ্রন্টে, এটা হচ্ছে ৩২ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর ব্যাক সাইডে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে মেনটা হচ্ছে ২৪ মেগাপিক্সেল, পরে হচ্ছে ৮ মেগাপিক্সেল এবং সর্বশেষ আরও একটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২ মেগাপিক্সেল একটা ক্যামেরা। আর ব্যাক সাইডে কিন্তু ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। প্লাস হচ্ছে এই ফোনটাতে আপনারা হচ্ছে ব্যাটারি যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে ৪০০০ এমএচের একটা ব্যাটারি। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা phone. তো যাদের হচ্ছে ইউনিক একটা phone প্রয়োজন বর্তমান সময়ে এই ফোনটা কিন্তু অনেক হাইপে রয়েছে প্রাইসের দিক থেকে, যেহেতু আমার কাছ থেকে আপনারা মাত্র ৭,৭০০ টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5-এর যে প্রোটেকশন ফ্রন্টে কিন্তু সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু গ্লাস রয়েছে। উপরের দিকে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পপ আপ সেলফি ক্যামেরার একটা phone. তো এই ফোনটা যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এই ফোনটার প্রাইসটা কিন্তু আরও অনেক বেশি ছিল, যেহেতু ফোনটা হচ্ছে 5 থেকে 6 বছর আগের phone, অর্থাৎ 2019 সালের মার্চে এই ফোনটা লঞ্চ হয়েছিল। তো যেহেতু অনেক পুরাতন হয়ে গেছে মডেলটা, তো যার কারণে হচ্ছে দামটাও কিন্তু অনেক কম। আর হচ্ছে এই ফোনগুলা হচ্ছে 6 থেকে 1 বছরের মতো ইউজ করা, তো যার কারণে হচ্ছে প্রাইসটা এতটা কমে আপনারা পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা ভিভোর আনকমন phone প্রয়োজন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এখন কিন্তু বাজারে নতুন করে পপ আপ সেলফি ক্যামেরার যেই ফোনগুলা থাকে ওইগুলা কিন্তু পাওয়া যায় না। তো এখন আপনারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে এই ফোনগুলো পেয়ে যাবেন। আর যদি আমি আপনাকে হচ্ছে ব্যাক ক্যামেরাটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে অস্থির একটা ক্যামেরা এই বাজেটের মধ্যে। আর ফোনটার ডিসপ্লেটা দেখেন, একদম কিন্তু 100% অরিজিনাল ডিসপ্লে। আর এই ফোনটাতে হচ্ছে র্যাম রোমটা হচ্ছে 8/256 পেয়ে যাবেন। আর ডান সাইডে হচ্ছে ফোনটার ভলিউম লকার, পাওয়ার বাটন, আর সব কিছু মিলিয়ে কিন্তু একদম হচ্ছে দুর্দান্ত একটা প্যাকেজ। আর ফোনটাতে কিন্তু চার্জিং পোর্ট যেটা রয়েছে এটা হচ্ছে micro USB port, 3.5 mm audio Jack রয়েছে, লাউড স্পিকার। তো এই হচ্ছে ফোনটার বক্সটার কন্ডিশন দেখেন, একদম হচ্ছে অরিজিনালের মতোই। বক্সের মধ্যে আপনারা হচ্ছে চার্জার পেয়ে যাবেন। আর ফোনের সাথে পাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যাদের হচ্ছে এই ফোনটা প্রয়োজন তারা অবশ্যই চাইলে সরাসরি আমার দোকানে আসতে পারবেন, ডেসক্রিপশন বক্সে ঠিকানাটা দেওয়া থাকবে। আর যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনটা দেখে তারপর হচ্ছে অর্ডারটা করবেন, আপনার যদি বিশ্বাস করতে কষ্ট হয়। আর অনেক জায়গায় হচ্ছে আপনারা অনেকে বলেন যে ডেলিভারি চার্জ আগে দিব না, অগ্রিম কোনো পেমেন্ট করব না, তো তারা সরাসরি দোকানে আসবেন, অথবা যদি আমার কাছ থেকে নিতে না চান তাহলে অন্য দোকানে যোগাযোগ করবেন, phone দিয়ে বার্গেনিং করবেন না, দামাদামি করবেন না। আর হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা এই ফোনগুলো পাঠাতে পারবো না। অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দেওয়া হয়ে গেলে, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা এই ফোনগুলো হোম ডেলিভারি তো অবশ্যই হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।